এক সাহাবীর যে কর্মকাণ্ডে হেসেছেন স্বয়ং আল্লাহ, শুধু তাই নয়, নাজিল করেছেন পবিত্র কোরআনের একটি আয়াতও। কি এমন করেছিলেন সেই সাহাবী যার কারণে হেসেছিলেন স্বয়ং আল্লাহ? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এক সাহাবীর যে কর্মকাণ্ডে হেসেছেন স্বয়ং আল্লাহ, শুধু তাই নয়, নাজিল করেছেন পবিত্র কোরআনের একটি আয়াত। এই লোক কিন্তু আল্লাহর নবীর মেহমান, যেভাবেই হোক তার যথেষ্ট যত্ন খাতির করা চাই, এতে যেন কোনো ত্রুটি না হয়। বুঝলাম নবীর মেহমান, কিন্তু বাসায় কিছু থাকলে তবে তো, বাচ্চাদের কিছু খাবার ছাড়া তো বাসায় কিছু নেই। মদিনার এক ছোট্ট কুটিরে স্বামী স্ত্রীর মাঝে এসব কথা হচ্ছিল, আর এসব দেখে মিটিমিটি হাসছিলেন আরশের আজিমের মালিক। রাতে কোথা থেকে এক লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন। এই রাতে তার ফিরে যাওয়ার সম্ভব নয়, তাই আজকের রাতটা মদিনাতেই কাটাতে হবে। নবীজি মেহমানের ব্যাপারে বরাবরই সচেতন ছিলেন। মেহমানকে খুশি করা যে আল্লাহকে খুশি করা, তা সে কাফেরই হোক না কেন। নবীজি মেহমানের কদরের ব্যাপারে সামান্য কসুর করতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে তিনি নিজের স্ত্রীর কাছে লোক পাঠালেন কোন ঘরে খাবারের ব্যবস্থা আছে কিনা। তখন নবীজির 9 জন স্ত্রী, কিন্তু কি আশ্চর্যের বিষয়, সব কয়টি ঘর থেকেই একই খবর আসলো, আমাদের কাছে পানি ছাড়া কিছুই নেই। মেহমানের কথা যদি বাদও দেই, তবুও ঘরে যে মানুষটি আছে তার রাতের কাটানোর উপায় কি? 9 ঘরের মানুষ আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ 10 জনের রাতের ব্যবস্থা কেবল পানি। দোজাহানের বাদশাহের ঘরের এই অবস্থা। অবশ্য তাদের জন্য এমনটা নতুন কিছু নয়, নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু মেহমানের একটা ব্যবস্থা না করে তো নবীজি স্থির হতে স্বস্তি পাচ্ছেন না। সারা রাত লোকটা উপোস কাটাবে ভাবতেই নবীজি অস্থির হয়ে উঠলেন। উপস্থিত সাহাবী রাদিয়াল্লাহু আনহুয়াকে একত্র করলেন, বললেন, আমার এই মেহমানকে আজ রাতের জন্য কে মেহমানদারি করতে পারবেন? নবীজির চেহারায় অস্থিরতা আর ভাষায় গাম্ভীর্যতা তার মনের অবস্থা বুঝে নিতে সাহাবীদের বেশি বেগ পেতে হলো না। তবে বাসায় পর্যাপ্ত খাবার আছে কি নেই, আবার এই রাতে খাবার প্রস্তুত করাও তো বেশ ঝামেলার বিষয়। কিন্তু নবীজির ইশারায় জান উৎসর্গকারী সাহাবীদের জন্য সব 7-5 ভাবার সময় কোথায়? শুধু নবীজিদের মুখ থেকে বলার অপেক্ষা মাত্র। একজন আনসারি সাহাবীর সাথে সাথে দাঁড়িয়ে বললেন, আমি তার দায়িত্ব নিলাম ইয়া রাসূলুল্লাহ। নবীজির মেহমানকে সাথে নিয়ে ঘরে প্রবেশ করলেন আনসারি। স্ত্রীর লক্ষ্য করলে বললেন, শোনো, এই লোক কিন্তু আল্লাহর নবীর মেহমান, যেভাবেই হোক তার যথেষ্ট যত্ন খাতির করা চাই, এতে যেন কোনো ত্রুটি না হয়।
স্ত্রী ঘরের অবস্থা তুলে ধরে বললেন, বাচ্চাদের কিছু খাবার ছাড়া তো কিছুই নেই, এখন উপায়? স্ত্রীর চোখে মুখে প্রশ্নের ছাপ। উপায় তো একটাই, নিজেরা উপোস কাটাবো আর মেহমানকে আমাদের খাবারগুলো খাইয়ে দিব। খুব স্বাভাবিকভাবেই জবাব দিলেন সাহাবী। তাহলে বাচ্চাদের কি হবে? প্রশ্ন করলেন সাহাবীর স্ত্রী। সাহাবী বললেন, শোনো, বাচ্চাদের রাতটুকুর জন্য ভুলিয়ে ভালিয়ে ঘুমিয়ে পড়িয়ে দাও, ওদেরকে সকালে দেখা যাবে। স্ত্রী বললেন, কিন্তু মেহমান কি আমাদের রেখে খানা খেতে রাজি হবেন? তিনি তো আমাদের খানায় শরিক করতে চাইবেন। সাহাবী বললেন, আমি শিখিয়ে দিচ্ছি, শোনো, তুমি খাবার প্রস্তুত করো। যখন মেহমান খানা খাওয়ার শুরু করবে, তুমি বাতিটা ঠিক করার ভান করে তা নিভিয়ে দিবে। এমনকি খাওয়া শেষ হওয়া পর্যন্ত এই অভিনয় করতেই থাকবে। এদিকে আমি মেহমানের সাথে খানায় শরিক থাকবো আর মুখে চাকুম চুকুম শব্দ করে যাব, যাতে মেহমান মনে করে আমি তো খাচ্ছি। তখন সে নির্দ্বিধায় খাবার গ্রহণ করবে। এভাবে তাকে সবটুকু খাওয়ানো হবে এবং সে কোনো সংকোচবোধও করবে না। পরিকল্পনাটি স্ত্রী খুব পছন্দ হয়েছে, সুতরাং যথারীতি কাজ শুরু হলো। বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিয়ে স্ত্রী মেহমানের জন্য খাবার প্রস্তুত করলেন আর বাতি ঠিক করতে গিয়ে ঘর অন্ধকার করে রাখলেন। ঘন কালো আধারে একে অপরের চোখে আড়াল হয়ে রইল। আনসারির চুকুম চাকুম শব্দে তালে মেহমান সবটুকু খাবার খেয়ে নিল। নিকষ কালো আধারে ঘটে যাওয়া মেহমানদারির এই দৃষ্টান্ত মহান আল্লাহ বড্ড পছন্দ হয়েছে। নবীর মেহমানের সাথে স্বামী স্ত্রীর এই কাণ্ডে তিনি তো হেসেই ফেলেছেন। রাত ফুরোনোর আগেই এই সংবাদ জিব্রাইলের মাধ্যমে পৌঁছে দিলেন তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। পরদিন সকালে আনসারি মেহমানকে নিয়ে নবীজির খেদমতে হাজির হলেন। সাহাবীর মুখ ফুটে কিছু বলার আগেই নবীজি তাকে আরশের হাসির খবর শোনালেন। বললেন, তোমাদের দুজনের কাণ্ডে তো আল্লাহ খুশি হয়েছেন, হেসে ফেলেছেন এবং তোমাদের শানে কুরআনে আয়াত নাজিল করেছেন। আপনাদের সাহাবী তো নিজের ক্ষুধার্ত থাকা সত্ত্বেও অপরকে প্রাধান্য দেয়। সূরা হাসর 9।